রাতের মাঝে শরীর কামড়াতে কামড়াতে ঘুম আসছে না, লাল দাগে পড়ে আপনার সারাদিন যন্ত্রণা। এটা ঘোনা বা স্ক্যাবিসের কারণে। কিন্তু চিন্তা করবেন না, আজ একটা জাদুকরী ওষুধ বলছি যা একবার লাগালে ৮ ঘন্টায় সব শেষ হয়ে যাবে। কি এটা? এটার নাম হচ্ছে ফ্রিস্ক্যাব টপিক্যাল সাসপেনশন। থামুন, পুরো ভিডিওটি দেখুন, আপনার জীবন বদলে যাবে। হ্যালো বন্ধুরা, আজ কথা বলবো ফ্রিস্ক্যাব টপিক্যাল সাসপেনশন নিয়ে, যার মূল উপাদান হচ্ছে স্পাইনোস্যাট। এটা কি করে? সহজ কথায়, এটা একটা শক্তিশালী কীটনাশক। ঘোনার কীটপতঙ্গ বা মাইটগুলোকে সরাসরি আক্রমণ করে তাদের স্নায়ুতন্ত্র প্যারালাইজ করে দেয় আর তারা মরে যায়। ফলে চুলকানি, লাল ভাব সব কমে যায় দ্রুত। এটা শুধু ত্বকে লাগানোর জন্য, খাওয়ার নয়, তাই সাইড ইফেক্ট কম। কেন ডাক্তাররা এটা লিখে থাকেন? কারণ ঘোনা ছড়িয়ে পড়ার রোগ একজনের থেকে পরিবারের সবাই ধরতে পারে। অন্য ওষুধগুলোর মতো এটা কম সময়ে কাজ করে আর শিশুদের জন্য নিরাপদ, ৪ বছরের উপরে। ডাক্তার দেখে লিখবেন যদি আপনার ত্বকে ছোট ছোট দাগ বা চুলকানি থাকে, যা সাধারণত ক্রিমে কমছে না। এটা FDA অনুমোদিত, তাই বিশ্বাসযোগ্য। কোন রোগে দেওয়া হয়? মূলত ঘোনা বা স্ক্যাবিসের কার্যকরী, এছাড়াও মাথার খুঁটি বা হেড লাইসেও কাজ করে। লক্ষণ: ত্বকে চুলকানি, লাল র্যাশ, রাতে বেশি হয়। যদি আপনার এমন হয় ডাক্তার দেখান, নিজে নিজে চিকিৎসা করবেন না। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সঠিক লাগানোর নিয়ম। মনে রাখবেন, এটা সাসপেনশন, তাই ঝাঁকিয়ে নিন ভালো করে। ধাপগুলো: ১ নম্বরে প্রথমে শরীর শুকনো রাখুন, গোসলের করবেন না। ২ নম্বরে পুরো শরীরে গলা থেকে নিচে মুখ বাদে লাগান, হাত পা পিঠ সব জায়গায়। শিশুর জন্য ডাক্তারের পরামর্শ নিন। ৩, আঙ্গুল দিয়ে বা কটন দিয়ে পাতলা করে লাগান যেন ত্বক ভিজে যায়। ৪, ৮ ঘন্টা রাখুন, ঘুমাতে পারেন কিন্তু ঢিলে জামা পরুন। ৫, তারপর গরম পানি দিয়ে সাবান মেখে ভালো করে ধুয়ে ফেলুন। একবার লাগালে কাজ করে, কিন্তু ডাক্তার বললে ৭ থেকে ১৪ দিন পর রিপিট করুন। পরিবারের সবাইকে একসাথে করুন, না হলে আবার ছড়াবে। সাইড ইফেক্ট হালকা চুলকানি বা লাল ভাব হতে পারে, কিন্তু কমে যায়। অ্যালার্জি থাকলে ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, এটা ছাড়া আর একটা টিপস, লাগানোর পর বেডশিট আর কাপড় ৬০° গরম পানিতে ধুয়ে ফেলুন, এতে 90% কীট মরে যায়। এটা ইউনিক ট্রিক যা বেশিরভাগ ডাক্তারও বলে না। কেন লাগালো? কমেন্টে বলুন, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওটি পেতে আমাদের পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।